হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছ আজকে সমুদ্রের লাস্ট দিন, কালকে আমাদের সকালে এখান থেকে বেরিয়ে যেতে হবে, বাড়ি চলে যেতে হবে। তো চলো ভাবলাম একটু ঘুম থেকে উঠেছি, এবার একটু সমুদ্রের ধারে যাই, তাই না বন্ধুরা বলো? এই সাগর পাড়ে এই আমার মাতাল মাতাল করে, তাই তো? তো ঠিক বললাম না ভুল বললাম জানি না বাবা। তো চলো বেরিয়ে পড়েছি, ঘাড়ে একটা ব্যাগ নিয়েছি, কারণ বাচ্চা থাকলে তো অনেক কিছু নিতে হয়, ওর জন্য খাবারের জিনিস নিয়েছি, যেহেতু বাইরে ওকে আমি এখন কিছু খাওয়াই না বাইরে গেলে, তো ওর জন্য শুকনো কিছু নিয়েছি, ওর জন্য এক্সট্রা প্যান্ট নিয়েছি যাতে প্যান্ট ভিজে গেলে ওকে আমি পরিয়ে দিতে পারি। আরও অনেক কিছু নিয়েছি, তো বাচ্চা থাকলে যা হয় এক্সট্রা কিছু নিয়ে যেতে হয়। তো এই দেখো দেখতে পাচ্ছ আমাদের এইটা মানে নিয়েছিলাম, এই যে এটা, তো এটার নাম ছিল লোকনাথ। তো এখানে আমরা দাঁড়িয়ে আছি আমার দেওরের জন্য, মানে আসছিল, আর আমরা বাইরে দাঁড়িয়ে আছি। আর এই যে দেখতে পাচ্ছ এদিক দিয়ে যাবো আমরা এখন ঘুরতে ঘুরতে সমুদ্রের ধারে। আর দেখো অলরেডি চলে এসেছি। আর আমাদের পুরো লস মানে এটা ছিল, হোটেলটা ছিল সমুদ্রর একটু মানে কি বলবো দশ মিনিট দূরে। তো একটা মানে সোজা রাস্তা দিয়েই চলে গেলেই কিন্তু আমাদের হোটেলটা পাওয়া যাবে। তো এখানে সোজা রাস্তা ধরে বলেছি দশ মিনিট মতো পায়ে হেঁটে যাচ্ছি। তো যাই হোক চলো, এখানে অনেক ছবি রিলস বানিয়েছি, তোমরা এর আগে দেখে নিয়েছো। আর এই ভিডিওটা আমি অনেকদিন পরই দিচ্ছি, কারণ এডিট করতে হয় আর ভালো লাগে না এডিট করতে, এই জন্য। আর এটা দেখতে পাচ্ছ স্টার ফিশ, কি সুন্দর না? তো আরও অনেক কিছু অনেক অনেক কিছু মানে ই করেছিল, সেটা ভিডিওতে আনা হয়নি, দেখতেই পাচ্ছ। চলো চলে এসছি। আর কালকে না যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে আরও দুদিন থাকলে ভালো হয়। তার কি করা যাবে বন্ধুরা বলো। আর এদিকে আমার ছেলে এসে ভীষণ খুশি, ও নাচছে হাসছে, বেশ ভালোই আনন্দ লাগছে সবার। তো চলো পরে আবার কথা হবে, তো একটু ঘুরে নিই, তোমাদেরকে চলো সঙ্গে দেখাই, তোমরা দেখতে থাকো।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগর। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগর। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটায় দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগর। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল জলেতে ভাসাই দিব মনের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। এই নীল জলেতে ভাসাই দিব মনের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটায় দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগর। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।